নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। বাবার বাড়িতে জাম হয়েছে প্রচণ্ড, সেইগুলো নিয়ে খাচ্ছিলাম। তারপরে দেখলাম রাস্তায় একটা কাংড়া বিছা। এই গরমে প্রচণ্ড বেরোচ্ছে, খুব সাবধানে থাকবেন সবাই।
বাঙালি মিষ্টি দোকান। হ্যালো গাইস, বাঙালি মিষ্টি দোকান, চা কফির দোকান। আমরা মাংস আনতে যাচ্ছি। এটা কি জানিনি, এটা কি একটা বেশ খাবারের জিনিস বিক্রি করছে বুড়ো। এগুলো হচ্ছে গলির ডন, আমাদের রাস্তার ডন বসে আছে। আগে যেটা দেখালাম ওই গাড়িটা কেনার ইচ্ছা আছে, কিন্তু টাকা নেই, পয়সা নেই। এই গাড়িগুলো সব আমার। এখানে যতদূর দেখতে পাচ্ছ ততটা জমি আমার। আর বিল্ডিংটা আমার বাপের হচ্ছে। বোম্বের ভুলেশ্বর মোড়, সুরতি হোটেল, ঠিক আছে। এটা হচ্ছে বাঙালির একটা মিষ্টি দোকান। এখানে বড় বড় রসগোল্লা পাওয়া যায়, দমে দাম নেয়, বাঙালির দিকে দমে ঠকিয়ে দেয়। হ্যাঁ, এই হচ্ছে সুরতি হোটেল, ঠিক আছে। এই সব বিল্ডিং ফিল্ডিংগুলো আমি এখন ভাড়ায় দিয়ে রেখেছি। পয়সাই পয়সা। এই যে বর্ধমান দোকানটা দেখতে পাচ্ছ, এই কাপড় দোকানটা সব থেকে ভালো, জামা প্যান্ট বেশ সুন্দর সুন্দর পাওয়া যায়। হ্যাঁ, আর হাতে আছে 500 গ্রাম মাংস, যে রান্না করব। মানে মেকআপের জিনিস সব কম দামে পাওয়া যায়। ডুপ্লিকেট কোম্পানি, কোম্পানি নাম একই। এই ফল দোকান, ভালো। এই জামা কাপড়গুলো কম দামে পাওয়া যায় বেশ, 150। আলু 40 টাকা। পেঁয়াজ, পেঁয়াজ 50 রুপিয়া কিলো, 1 কিলো দে তো। বোম্বাইয়ের সবজির বাজারের দাম হাই লেভেলের সব সময় থাকে, ঠিক আছে। এই সবজিগুলো মোটামুটি পাওয়া যায়।
আমার হাজব্যান্ড আজকে গিয়েছিল মুম্বাইয়ে বাজার করতে, কর্মসূত্রে সে সেখানেই থাকে। তাকেই বলছিলাম তুমি এখন কি করছো, ভিডিও করে পাঠাও। মুম্বাই থেকে হাজব্যান্ড এই ভিডিওগুলো করে পাঠিয়েছে, তাই আমি কেন একা দেখবো, আপনারাও দেখে রাখুন। আমি দুপুরে কি দিয়ে ভাত খেয়েছিলাম সেটাও দেখালাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।